মহাকারণিক বুদ্ধ শ্রাবস্তিতে অবস্থানকালে ইচ্ছানঙ্গল গ্রামের একজন উপাসক তার নিজের কোনো কাজ উপলক্ষে শ্রাবস্তিতে উপস্থিত হয়। নিজের কার্যাদি শেষ করে তিনি বুদ্ধ ভগবানকে দেখার জন্য বুদ্ধ যেখানে অবস্থান করছেন সেখানে গিয়ে বুদ্ধকে বন্দনা নিবেদন করে এক পাশে বসলেন। বুদ্ধ তাকে জিজ্ঞাসা করে বললেন, উপাসক, অনেক দিনের পর আসলে যে? উপাসক বলল, ভান্তে, আমি বহুদিন হতে ভগবানকে দেখার জন্য ইচ্ছা পোষণ করতেছিলাম, কিন্তু কোনো না কোনো কর্তব্যকর্মে নিয়োজিত থাকায় ভগবানকে দেখার জন্য আসতে পারি নাই। দুর্লভ বুদ্ধ উৎপত্তিকালে দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেও কামনা বহুলতার কারণে কামুকারা বুদ্ধ পূজা, ধর্ম শ্রবণাদি পুণ্য কাজের অবসর পায় না। কিন্তু নিষ্কাম ব্যক্তিরা নিত্যই ওই সকল সৎ কাজের সুযোগ পেয়ে থাকেন। এই অর্থ ভগবান সর্বতোভাবে অবগত হয়ে সে সময় এই প্রীতিগাথা উচ্চারণ করলেন। কোনো বিষয়ের প্রতি তৃষ্ণা যার নাই ভব মাঝে, একান্তই সুখী তিনি বহুশ্রুত কৃতকার্য কাজে। তৃষ্ণাযুত লোক দেখো একজন অপরের প্রতি হয়ে আসক্ত চিত্ত দুঃখভোগ করতেছে অতি।